বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2007-এর রাজশাহী বিভাগের গণিত অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম যে অঙ্কটি নিয়ে আলোচনা করবো সেটি হলো, কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী ইংরেজিতে, 25% গণিতে এবং উভয় বিষয়ে 15% পরীক্ষার্থী ফেল করেছে। শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? তাহলে 40% পরীক্ষার্থী ইংরেজিতে ফেল করেছে, আবার উভয় বিষয়ে ফেল করেছে 15%। তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে, তাহলে শুধু ইংরেজিতে ফেল করেছে, শুধু ইংরেজিতে ফেল করেছে সমান, তাহলে 40 বিয়োগ হলো উভয় বিষয়ে 15%, তাহলে এটা বাদ দিতে হবে, সমান হলো 25%। শুধু গণিতে ফেল করেছে সমান, তাহলে 25% বিয়োগ হলো 15% সমান হলো 10%। তাহলে ইংরেজিতে, গণিতে এবং উভয় বিষয়ে ফেল করেছে মোট ফেল করেছে, তাহলে 25 যোগ হলো 10 যোগ হলো 15% সমান, তাহলে 25 আর 10 35 আর 15 50%। তাহলে 50% পরীক্ষার্থী ফেল করেছে। তাহলে শতকরা কতজন পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে? তাহলে শতকরা, তাহলে পাশ করেছে, শতকরা পাশ করেছে সমান 100 বিয়োগ হলো 50 সমান হলো 50%। তাহলে শতকরা পাশ করেছে 50 জন।
56কে 7:8 অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা হবে, ধরি নতুন সংখ্যা এক্স, নতুন সংখ্যা হলো এক্স। তাহলে প্রশ্ন মতে দেখুন হ্রাস পাওয়ার কারণে নতুন সংখ্যা কত হবে সেটি চেয়েছে। তাহলে হ্রাস পাওয়ার কারণে এখানে 8 এখানে 7, তাহলে হ্রাস পেয়েছে যেহেতু সেহেতু যেটি ছোট সেটিকে বিবেচনা করতে হবে। তাহলে প্রশ্ন মতে তাহলে আমরা ধরছি এক্স, তাহলে এক্স is to হলো 56 সমান হলো 7:8। যেহেতু আমরা এক্স ধরছি তাহলে এক্সটি ছোট অনুপাতটা যেটি সেটি হবে, বা তাহলে উপরে এক্স নিচে 56 সমান উপরে 7 নিচে 8, বা তাহলে এক্স সমান সমান হলো উপরে হলো 56 আর 7 গুণ হবে, তাহলে 7 গুণ 56 আর নিচে হলো 8, কারণ 8 আর এক্স গুণ করলে 8x আর 56 7 গুণ করলে 7 গুণ 56, আর এক্স আর 8 গুণ অবস্থায় ছিল বা ডান পাশে গেল ভাগ। তাহলে এখন কাটাকাটি করি, তাহলে 7 8 56 সমান 7 7 49, তাহলে হ্রাস করলে সংখ্যাটি দাঁড়ায় 56 থেকে 49-এ। তাহলে সঠিক উত্তর ক। X minus 1 upon x equal to 4 হলে x square plus 1 upon x স্কোয়ারের মান কত হবে সেটাই আমাদেরকে বের করতে হবে। তাহলে x square plus 1 upon x square equal to, এটা যদি আমরা অনুসিদ্ধান্ত করি তাহলে হয় a minus b whole square plus twice into a into b, a মানে এক্স, বি মানে 1 আপন এক্স। এখন এটা আমরা কেটে দিলাম, এখন মান বসাই, তাহলে এক্স মাইনাস 1 আপন এক্সের মান হলো 4, তাহলে 4 বসালাম, তার উপর স্কোয়ার প্লাস 2 আর 1 গুণ করলে 2, তাহলে 4 4 16 যোগ হলো 2 সমান হলো 16 2 যোগ করলে হলো 18, তাহলে সঠিক উত্তর ঘ 18।
ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর সমান হবে, দ্বিগুণ হবে, অর্ধেক হবে, না এক তৃতীয়াংশ হবে। তাহলে এখানে এ বি সি একটি ত্রিভুজ, তাহলে এ বি বাহু এবং এ ই বাহুর মধ্যবিন্দু হলো ডি এবং ই। এই দুটি বাহু যদি সংযোজন করি মানে যোগ করি, তাহলে তৃতীয় বাহু হলো বিসি, এটির সবসময় অর্ধেক হবে। তার মানে এটি যদি 2 হয় তাহলে এটি হবে 1। তাহলে সঠিক উত্তর হলো অর্ধেক, গ। অর্ধবৃত্তস্থ ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের একটি অপরটির দ্বিগুণ হলে ক্ষুদ্রতম কোণটির পরিমাণ হবে। তাহলে অর্ধবৃত্তস্থ, এটা একটি অর্ধবৃত্ত, তার মধ্যে একটি ত্রিভুজ হলো এ বি সি। তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ এবং এই এ কোণটি এবং সি কোণটি দুটি হলো সূক্ষ্মকোণ। তাহলে এই দুটি কোণের একটি কোণ যদি অপরটির দ্বিগুণ হয়, তাহলে এই দুইটি কোণ যোগ করলে হয় 90 ডিগ্রি। এই দুইটি কোণ 90 ডিগ্রি যোগ করলে হয়, তাহলে 90কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে হয় 30 ডিগ্রি। তাহলে 30 ডিগ্রি, একটি কোণ 30 ডিগ্রি, অপর কোণটি হলো, তাহলে 30কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে হয় 60 ডিগ্রি। তাহলে ক্ষুদ্রতম কোণটি হলো 30 ডিগ্রি আর বৃহত্তম কোণটি হলো 60 ডিগ্রি। তাহলে ক্ষুদ্রতম কোণটি হলো 30 ডিগ্রি, ক সঠিক উত্তর। দুইজন পুরুষ বা তিনজন স্ত্রীলোক একটি কাজ 42 দিনে করতে পারে। 6 জন পুরুষ ও 12 জন স্ত্রীলোক ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে এখানে 6 জন পুরুষ ও 12 জন স্ত্রীলোক কতদিনে করতে পারবে? তাহলে আমাদেরকে কি করতে হবে, যেহেতু এখানে ও আছে আর এখানে আছে বা, যেহেতু এখানে বা আছে তাহলে দুইজন পুরুষ সমান সমান তিনজন স্ত্রীলোক। তাহলে আমরা হয় পুরুষ করে নেব টোটাল, নাহলে স্ত্রী করে নেব। তাহলে এখানে আমরা টোটাল স্ত্রীলোক করে নেই। তাহলে দুইজন পুরুষ সমান হলো তিনজন স্ত্রীলোক, তিনজন স্ত্রীলোক। সুতরাং একজন পুরুষ সমান হবে কম স্ত্রীলোক হবে, তাহলে কম হলে ভাগ হবে উপরে 3 বাই হলো 2। তারপরে এখানে পুরুষ রয়েছে 6 জন, তাহলে 6 জন সমান কতজন স্ত্রীলোক হবে সেটা আমরা বের করব। তাহলে সুতরাং 6 জন পুরুষ সমান হলো কম হবে এবার বেশি হবে, এবার বেশি হলে পরে 3 গুণ 6 গুণ হবে, গুণ হলে পরে যাবে নিচে 2, তাহলে 3 দুগুণে 6 সমান হলো 9 জন, 9 জন স্ত্রীলোক। তাহলে মোট স্ত্রীলোক কতজন? মোট স্ত্রীলোক সমান, তাহলে এখানে আছে 12 জন, তাহলে 12 যোগ আর 6 জন পুরুষ সমান সমান হয়েছে 9 জন স্ত্রীলোক, তাহলে 9 যোগ হবে 9 সমান হলো 21 জন, তাহলে 21 জন স্ত্রীলোক। তাহলে এখানে বলছে 3 জন স্ত্রীলোক করে কাজটি করে 42 দিনে, তাহলে 3 জন স্ত্রীলোক কাজটি করে 42 দিনে, একজন স্ত্রীলোক যে কাজটি করতে বেশি দিন লাগবে, বেশি হলে গুণ হবে 42 গুণ হলো 3। আর 21 জন স্ত্রীলোক যে কাজটি করতে যায় একজনের জায়গায় 21 জন করলে কাজ মানে সময় কম লাগবে, কম হলে ভাগ হবে, তাহলে ভাগ হলে নিচে লিখতে হবে 21, 21 নিচে 21 দিয়ে যে 42কে কাটি তাহলে 21 দুগুণে 42, তাহলে 3 দুগুণে 6 দিন, 6 দিনে কাজটি শেষ করতে পারবে। সঠিক উত্তর খ। নিচের ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম সেটি বের করতে হবে। তাহলে এখানে লব হলো 2, এখানে হর হলো 3, এখানে হর হলো 4, এখানে 9 আর এখানে হলো 12। তাহলে আমরা হরগুলো সমান করে নেই। তাহলে হরগুলো লসাগু হলো 3, 4, 9 এবং 12 লসাগু হলো 36। তাহলে আমরা লসাগু করে নিলাম 36। ভালো করে খেয়াল করো। তাহলে 3 দিয়ে যদি 36-এ ভাগ করি তাহলে হয় 12, আর 12 দিয়ে 2কে গুণ করলে 12 দুগুণে 24, তাহলে এটার লব হলো 24। একইভাবে 4 দিয়ে যদি 36-এ ভাগ করি তাহলে হয় 9, 9 দিয়ে 3কে গুণ করলে হয় 3 নং 27। আবার 9 দিয়ে যদি 36-কে ভাগ করি 4 হয়, 4 দিয়ে 5কে গুণ করলে হয় 4 5 20। 12 দিয়ে 36-কে ভাগ করলে হয় 3, 3 দিয়ে 7কে গুণ করলে হয় 3 7 21। তাহলে এখানে হর সবার 36 এবং লব এখানে 24, এখানে 27, এখানে 20, এখানে 21। তাহলে লব যেটি বড় সেই ভগ্নাংশটি বড়। তাহলে সঠিক উত্তর হলো খ, 4 বাই। একটি ট্রেন ক স্টেশন থেকে যাত্রা করে 45 মিনিট পর খ স্টেশনে থামে। স্টেশন দুটির দূরত্ব 84 কিলোমিটার হলে ট্রেনটির গড় গতিবেগ কত? তাহলে 84 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে ট্রেনটিকে 45 মিনিট সময় নিতে হয়। তাহলে 45 মিনিটকে আমরা ঘন্টায় রূপান্তর করবো, যেহেতু গতিবেগ চেয়েছে। তাহলে 45 মিনিট সমান সমান হলো 45 ভাগ হলো 60, যেহেতু 60 মিনিটে 1 ঘন্টা, এটা আমরা ঘন্টায় করে নেব। তাহলে হয় যদি আমরা ভাগ করি 0.75 ঘন্টা, এত ঘন্টা। তাহলে যদি আমরা গড় গতিবেগ বের করি তাহলে গড় গতিবেগ সমান দূরত্ব ভাগ হলো সময় সমান দূরত্ব এখানে 84 কিলোমিটার, তাহলে 84 ভাগ হলো 0.75, তাহলে সমান, তাহলে 84কে 0.75 দিয়ে ভাগ করলে 112 কিলোমিটার। তাহলে ঘন্টায় গতিবেগ হলো 112 কিলোমিটার, তাহলে 112 কিলোমিটার ঘন্টা। 4x² minus 20x এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে 4x² minus 20x equal to, তাহলে 2x তার উপর যদি হোল স্কোয়ার দেয় তাহলে হয় 4x square, তাহলে 2xকে এ ধরলাম, মাইনাস টুয়াইস এ মানে হলো 2x into B মানে হলো 5। এখানে 5 কেন আমরা ধরলাম? কারণ এই 20x মিলাতে আমাদের এখানে 5 নিতে হয়, মানে 5 মানে বি ধরতে হয়। তাহলে 2 দুগুণে 4, 4 পাঁচে 20x মিলে যায়, তাহলে প্লাস 5 স্কোয়ার, তাহলে square minus twice a b plus b square সমান হয় 2x minus 5 whole square. কাজেই আমরা এখানে যে 5 5 25 যোগ করি তাহলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হয়। সঠিক উত্তর ঘ।
কোনো দুর্গে 720 জন সৈন্যের 20 দিনের খাবার মজুত আছে। 10 দিন পর কিছু সৈন্য আসায় অবশিষ্ট খাদ্য তাদের 8 দিন চললে কতজন সৈন্য শিবিরে এসেছিল? তাহলে এখানে বলছে 10 দিন পরে, 10 দিন পরে বলার কারণে এখানে টোটাল দিন ছিল 20 দিন, তাহলে 20 দিনের থেকে 10 বাদ দেবো, বাদ দিয়ে আমরা হিসেব করব। তাহলে অবশিষ্ট দিন তাহলে 20 দিন বিয়োগ হলো 10 দিন, 10 দিন। তাহলে এখানে শূন্য চেয়েছে, তাহলে যেটি চাবে সেটি আমাদেরকে ডান দিকে রাখতে হবে। তাহলে এখন 10 দিন চলে 720 জন সৈন্যের, 10 দিন চলে 720 জন সৈন্যের। সুতরাং একদিন চলবে, একদিন যদি খাবারটা শেষ করতে তাহলে বেশি শূন্য লাগবে, বেশি হলে গুণ হবে, তাহলে 720 গুণ হলো 10। তারপরে 8 দিন চলবে, তাহলে একদিন হচ্ছে 8 দিন চলতে গেলে শূন্য কম লাগবে, তাহলে 8 দিন চলবে, তাহলে ভাগ হবে, তাহলে 720 গুণ হলো 10 আর নিচে হলো 8, 8 নং 72, 0 9-এর সাথে, তাহলে এটা আমরা কেটে দিলাম। তাহলে 990 আর 10 গুণ করলে হয় 90 আর 10 গুণ করলে হয় 900। তাহলে 900 থেকে আমরা 720 বিয়োগ করি, 0 2 আছে 10 করতে 8, 8 1, 1 7 8, 8 9 করতে 180, 180 জন সৈন্য এক শিবিরে এসেছিল। তাহলে সঠিক উত্তর খ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেনাগাত, আল্লাহ হাফেজ।